আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পূর্বের মতো আজকেও এসেছি গণিতের একটা ছোট্ট মজার বিষয় নিয়ে। 9 সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু এই 9-এর মাঝখানে আরো একটা মজার বিষয় রয়েছে যেটা হয়তো অনেকেই জানেন না। যারা জানেন তাদের জন্য শুভকামনা, যারা জানেন না তাদেরকে আজকে জানাবো। চলুন তো আর সময় নষ্ট না করি। আপনি জানেন কি যে 9 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে গুণফলের অঙ্কগুলোর যোগফল সবসময় 9 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 9-এর কোনো না কোনো গুণিতক হবে। ধরুন যে কোনো একটা সংখ্যা আমি নিলাম, এইখানে আমি 9-এর সাথে 5 গুণ করলাম, তাহলে 9-এর সাথে যখন 5 গুণ করছি গুণফল কিন্তু আমাদের 45 আসছে। তো এই 45-এর মাঝখানে অঙ্ক রয়েছে কয়টা? দেখুন এখানে অঙ্ক রয়েছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে 4 এবং একটা হচ্ছে 5। এই 4 এবং 5কে যদি আমি যোগ করি, এই যে দেখুন যোগফল কিন্তু 9 এসেছে। এরকম এই 9-এর সাথে আপনি যে কোনো সংখ্যা গুণ করবেন, ওই গুণফলের মাঝখানে যে অঙ্কগুলো পাবেন, অঙ্কগুলোকে যখন যোগ করবেন এই যোগফলটা হয় 9 হবে অথবা 9 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা, যেমন 18 বা 27 বা 36, এই ধরনের সংখ্যাগুলো আসবে। আমি আর একটু বিস্তারিত যদি আপনাদেরকে জানাই, আমি 9-এর ঘরের যে গুণের নামটা আছে এই গুণের নামটাটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নামটা যে গুণফল রয়েছে, যেমন 9-এর সাথে 1 গুণ করলে হয় 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, এরকম করে গুণফলগুলো কিন্তু আমি লাল রঙে রেখেছি যেন আপনাদের চোখে খুব সহজেই পড়ে। এখন এই লাল রঙে লেখা সংখ্যাগুলোর দিকে যদি তাকাই, এগুলো প্রথম যে সংখ্যাটা রয়েছে 9 একে 9 যে 9, 9 তো এমনিতেই 9, 9 9 দ্বারা বিভাজ্য, 9-এর একটা গুণিতক। তারপরে যে সংখ্যাটা রয়েছে 9 দুগুণে 18, এই 18 সংখ্যাটার দিকে যখন আপনি তাকাবেন তখন দেখবেন 8 আর 1 যোগ করলে কিন্তু 9 হচ্ছে। তারপরেরটায় যদি আসি 3 নং 27, এখানে 2 আর 7 যোগ করলেও কিন্তু 9 হচ্ছে। 4 নং 36, এইখানে 36-এর 3 আর 6 যোগ করলেও কিন্তু 9 হচ্ছে। একইভাবে 5 নং 45-এর 4 আর 5 যোগ করলে 9, 6 নং 54 থেকে 5 আর 4 যোগ করলেও 9, 7 নং 63 থেকে 6 আর 3 যোগ করলেও কিন্তু 9 হবে। 8 নং 72 থেকে 7 আর 2 যোগ করলেও 9 হচ্ছে। 9 নং 81 থেকে যখন আমরা দেখব 8 আর 1 যোগ করলেও 9 হবে। সর্বশেষ 9 দশে 90, এইখানে 9 আর 0 যোগ করলেও কিন্তু 9ই হবে। আমি শুধুমাত্র এখানে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো 9-এর সাথে গুণ করে আপনাদেরকে দেখিয়েছি। আপনি চাইলে যে কোনো সংখ্যাকে 9-এর সাথে গুণ করতে পারেন। গুণ করার পরে যে গুণফল পাবেন, গুণফলের মাঝখানের প্রত্যেকটা অঙ্ককে আপনি যোগ করবেন, যোগ করার পরে দেখবেন যে সংখ্যাটা আসছে 9-এর একটা কোনো না কোনো গুণিতক, যেমন 9 হবে অথবা 18 হবে বা 27 হবে বা 36 হবে, এইরকম যে কোনো একটা সংখ্যা হবে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।